গতকাল রাতে আমাদের কোচবিহার প্রেস ক্লাবের সদস্য, নিউজ টাইমের সাংবাদিক এবং সংবাদ প্রতিদিনের সাংবাদিক, তারা যখন পূজা পরিক্রমা করে দিনহাটা থেকে কোচবিহারের উদ্দেশ্যে ফিরছিলেন, সেই সময় দিনহাটা কলেজ মোড় এলাকায় সেখানটায় এক বাইক আরোহীকে কান ধরে উঠবোস করানো হচ্ছিল এবং পুলিশ লাঠিচার্জ করছিল। সেই খবর যখন তারা করতে গেছেন, ছবি করতে গেছেন, সেই সময় তাদের মোবাইল কেড়ে নেওয়া হয়, তাদের পরিচয় জানতে চাওয়া হয়। তারা যখন সরকারি প্রদত্ত I card দেখায়, তারপরেও কিন্তু তাদের উপরে চড়া হয় এবং তাদেরকে বেধড়ক মারধর করে, ফিজিক্যালি হ্যাকেল করা হয় তাদের। তো এই ঘটনায় যথেষ্ট তারা আতঙ্কিত হয়ে পড়েন। চিকিৎসার জন্য তারা দিনহাটা মহকুমা হাসপাতালেও যেতে পারেননি তাদের নিরাপত্তাহীনতার জন্য। তারপরে কিন্তু তারা কোচবিহারে সেই অবস্থায় ফিরে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ এবং হাসপাতালে চিকিৎসা করান এবং তারা এখন সুস্থ রয়েছেন। তবে দুর্ভাগ্যজনক ঘটনা আরও, গতকাল থেকে আজকে পর্যন্ত আমাদের জেলা পুলিশ সুপারের কোনো রকম রিপ্লাই পেলাম না। কোচবিহার জেলার সমস্ত সাংবাদিকরা তারা কিন্তু এই ঘটনার বিবরণ জানতে চাইছেন, কিন্তু জেলা পুলিশ সুপার কিন্তু এখনও নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। শুধু তাই নয়, জেলায় প্রত্যেক বছর আমাদের কার পাস এবং বাইকের জন্য পাস দেওয়া হয় পূজা পরিক্রমার জন্য সাংবাদিকদের। শুধুমাত্র পরম্পরা ভেঙে এবারই কিন্তু জেলা পুলিশ সুপার আমাদের এই কার পাস বা বাইকের পাস দেননি। তো এটা দুর্ভাগ্যজনক ব্যাপার। তো আমরা চাইছি যে উপযুক্ত যারা দোষী রয়েছে, পুলিশ কর্মী যারা দোষী রয়েছে, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।